সাইদুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায়, দর্শকের দোয়ায়, তোমার দোয়ায়।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই আল্লাহ পাক যেভাবে চলাই, আল্লাহ মানে আমার কথা ব্যবসা মানে যে ওই উপর আল্লাহ পাকই মানে একমাত্র ভালো রাখার দায়িত্ব জানে।
ভালোই যাচ্ছে। আচ্ছা, তো সাইদুল ভাই একটা কথা, ঈদের আজকে দ্বিতীয় দিন, ঈদ কেমন কাটলো আপনার?
আহ ঈদ আল্লাহর রহমতে ভালো কাটলো। ঈদের আগে কিছু গরু কালেকশন করেছিলাম, ঈদের ভিতরে তোমাকে দেখাইতে চাইছিলাম, তো সময় হলো না, কোরবানির ঈদ সকলেরই কোরবানি থাকে থাকে।
হুম হুম ব্যস্ততা, হাজারো ব্যস্ততা ছিল। হ্যাঁ
তে দর্শক ভাই বলবো দশটা গরু দেখাবো, তার ভিতর নয়টা গরু যদি দশটা গরু যদি নয়টা গরু যদি একবারে নেয়, একটা গরু তার জন্য আমি ফ্রি ফ্রি করে দেবো, যে কোনো প্রান্তে বাংলাদেশে ফ্রি করে দেবো।
জি, ফ্রি করে দিবেন যে কোনো প্রান্তে বাংলাদেশ। জি
এখানে আমার দুইটা থাকবে তোমার রেডি, একটা তোমার বীজ দেওয়া আছে দেড় মাসের ওই হরিয়ানা জার্সি, দুইটা হরিয়ানা জার্সি জোড়া একই বাড়ির গরু থাকবে।
জি হুম জি
দর্শক ভাই যদি নেয়, আর বাদ বাকি মনে করবে ছোটো বাচ্চা সব হাই কোয়ালিটির বাচ্চাগুলো আছে।
জি জি
সর্বনিম্ন আমি তিরিশ হাজার টাকা আজকে শুরু করলাম।
শুরু করবেন।
হ্যাঁ,
আর আপনি বললেন ভাই নয়টা গরু নিলে একটা ফ্রি, সেটা কি দিবেন?
সেটা দর্শক ভাই আমার কথা ফ্রি, যে দর্শক ভাই লিবে আমার কথা, সে দর্শক ভাইয়ের নাম্বার আমি তোমার গত গত প্রতিবেদনে যদি অ্যাড দিই, দর্শক ভাই দিয়ে দেবো যে আমি একটা গরু ফ্রি দিয়েছি।
জি, ফ্রি দিয়েছেন
অল পাবনা জেলা চ্যালেঞ্জ, কোনো লোক আজ পর্যন্ত তোমার দিতে পারেনি দশটা গরু একটা গরু ফ্রি।
ভাই। পাবনা জেলা ভিডিও তো অনেকেই করে, অনেকেই দেখায়, কিন্তু এরকম গরুর সাথে গরু ফ্রি কিন্তু আজ পর্যন্ত কেউ দেয় নাই।
আজকে আমি দিব দর্শক ভাই, আমার সীমিত দামে একটা গরু কিনা আছে তিরিশ হাজার টাকা মাত্র।
জি জি,
যদি কেউ কোনো দর্শক ভাই সবগুলি লাই ওটি ফ্রি দিয়ে দেবো, ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দিবেন যে কোনো প্রান্তে।
তে আমার কথা দর্শক ভাই যে কোনো প্রান্তে বাংলাদেশের, তা আমি দর্শক ভাইকে বলবো এই টাকা পয়সাটা কিন্তু দুনিয়ায় কিছু না।
অবশ্যই।
দর্শক ভাই যদি আমার আমার তোমার দর্শক ভাই যদি আমার মুখের কথা দ্বারাই কষ্ট পায়, এটাই মনে রাখবি, টাকা পাঁচ হাজার খাইলে কিন্তু মনে রাখবি না।
হুম হুম আচ্ছা, জি ভাই,
তা আমি দর্শক ভাই এই জন্য বলবো, আমার এই পাবনার মাটির অনেক গরুর ব্যবসায়িক চলা কলা জানে, আপনারা কারোর মিষ্টি কথাই কলা ভিজবেন না।
আচ্ছা আচ্ছা, জি,
আর আমি প্রকৃত বলবো দর্শক ভাইদের জন্য বলবো, সরজমিনের আসি গরু দেখে শুনে নেবেন।
দেখে শুনে না।
আর দর্শক ভাই যে কোনো একজনকে বিশ্বাস করবেন, প্রবাসী ভাই আর দেশি ভাই নাই।
আচ্ছা আচ্ছা,
আমি সবসময় মনে করবেন ভালো বুদ্ধি দেবো। আর দর্শক ভাই যদি আপনারা যদি বেশি বুঝি যদি মনে করবেন খারাপটা ভাবেন, তাহলে ওইটা যার যার ব্যক্তিগত বিষয়। আমি যে গরুগুলা দেখাবো দর্শক ভাই দাম যদি ভালো লাগে ফোন দিবেন, আর যদি আমার দাম বেশি লাগে আমাকে ফোন দেওয়ার দরকার নেই।
নাম, পরিচয়, ঠিকানা, মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
নাম, আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ওই দাশুড়িয়া মোড়ে আসলে দেখা পাবি, ঈশ্বরদী স্টেশনে আসলে দেখা পাবি।
জি জি,
তা আমার mobile number zero one triple seven চারশো আশি একশো পঁচানব্বই, এই দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
দর্শক ভাইদের জন্য আমি বেশি কিছু বলবো না। দর্শক ভাই গরুগুনি দেখবেন, যদি কথার মাঝে ভুল কাটাকাটি হয়ে থাকে দর্শক ভাই ক্ষমা চোখে দেখবেন।
হুম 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 হুম
এ বলে আমি এখানে শেষ করলাম। দর্শক ভাই দেখান।
তাহলে বেশি কথা বাড়ানো না, চলেন গরুগুলো দেখাই। সাইদুল ভাই এক নাম্বার সিরিয়াল একটা বাচ্চা নিয়ে আসছেন বিস্কিট কালারের, মাশাআল্লাহ। সাইদুল ভাই কি জাতের বাচ্চা এটা?
এটা তোমার একটা হরিয়ানা জার্সি জার্সিও বলে, আবার তোমার হলে চিতকপালি জার্সিও বলে।
জি জি জি। আচ্ছা, এখন আপনার অভিজ্ঞতায় আপনি জার্সি বিক্রেতা হিসেবে আপনার কি মনে হচ্ছে সাইদুল ভাই এটা?
আমার এটা তো মনে হচ্ছে একটা খুব মানে আমি কি বলবো, আমার নিজের জিনিস নিজের প্রশংসা করা লাগে না।
জি
দর্শক ভাই বলবো গরুটা তুমি যে উলান পালান কিনে দেখাও, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই গরুটা।
হ্যাঁ দেখান ভাই। জি জি আচ্ছা, চারটা বাটি কিন্তু মাশাআল্লাহ এখন দেখা যাচ্ছে সাইদুল ভাই।
দেখো দেখছো আর কত সুন্দর সল, চারটা চার জায়গায়, চারটা বা চার জায়গায় খুব সল।
আচ্ছা, বয়স কেমন সাইদুল ভাই বাচ্চাটার?
এটার বয়স তোমার পাঁচ মাস প্লাস মাইনাস, চার পাঁচ মাস প্লাস মাইনাস।
পাঁচ থেকে চার পাঁচ মাস প্লাস মাইনাস হবে।
গরু কিন্তু ছোট, তুমিও বড় দেখানোর দরকার নাই, ছোট দেখাও।
জি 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 না ভাই সাইদুল ভাই, যেটার যেরকম বৈশিষ্ট্য আজকে ঈদের দ্বিতীয় দিন হিসাবে আমরা যেটার যে বৈশিষ্ট্য সেটা দর্শক ভাইদের দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ জি, এই আমার কথা দর্শক ভাই ভালো হলে তো আমার থেকে নিবি, ভালো না হলে নিবি না।
অবশ্যই অবশ্যই। সাইদুল ভাই দামটা কেমন চাচ্ছিলেন এই বাচ্চাটার?
এটা একবারে নিম্ন চিপস রেট। আমার চাওয়া দাম বত্রিশ হাজার টাকা, চাওয়া দাম বত্রিশ হাজার টাকা, হালকা কিছু সীমিত কম বেশি করা যাবে যদি তোমার কোনো দর্শক ভাই নেয়।
Cheap rate. জি জি হ্যাঁ
আমি এটা আবার মনে করবে এটা একটা প্যাকেজ হিসাবেও থাকবে।
হ্যাঁ আপনি কিন্তু বলছেন হ্যাঁ নয়টা নিলে একটা ফ্রি থাকবে,
আমি কিন্তু গরু দেখাবো মোট দশটা, হ্যাঁ মোট মোট নয়টা যদি কোনো দর্শক ভাই নেয় আমার একটা গরু ফ্রি থাকবে।
ফ্রি দিয়ে দিবেন।
জি, জার্সি তোমাকে তো দেখাই দিলাম এক নম্বরে যে গরুটা, ওইটাও নেবে।
ওটা কি জার্সি গরু থাকবে? আচ্ছা ওইটাও নিবে। আচ্ছা মানে জার্সি গরু থাকবে একটা গরু নিলে পারে, মানে নয়টা নিলে একটা জার্সি গরু থাকবে মাশাআল্লাহ।
জি জি জি, একটা জার্সি গরু ফ্রি ছোটটা ফার্স্টেরটাই।
তো আচ্ছা, তো এইটা দাম কেমন চাচ্ছিলেন
এটা যে বললাম তো দর্শক ভাইদের বত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
ভাই? বত্রিশ মত্রিশ না ভাই, সই করে দেন ভাই ঈদের দ্বিতীয় দিন হিসাবে ভাই।
আচ্ছা, এটা যদি কোনো তোমার দর্শক ভাই নেয় এক হাজার টাকা কম,
হ্যাঁ ভাই একদম তিরিশ ভাই, তিরিশ হাজার করে দেন ভাই,
একত্রিশ দিন। আচ্ছা তিরিশ হাজার টাকা দর্শক ভাই যদি দশটা একবার এলে এটা ফ্রি চলে যাচ্ছে।
ফ্রি চলে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা তিরিশ হাজার টাকা দাম একদম।
একদম।
আচ্ছা পরবর্তী দুই নাম্বার কি দেখাবেন সাইদুল ভাই?
দেখাও আর একটা দেখাবো ছোটটা।
আচ্ছা দুই নাম্বারের ছোট বাচ্চা দেখাবেন, চলেন সেটা দেখাই। সিরিয়াল নাম্বার দুই, সাইদুল ভাই আরো একটা বাচ্চা নিয়ে আসছেন বিস্কুট কালারের ভাই, এটা আবার বড় সড়ো বাচ্চা, এটা কি জাতের সাইদুল ভাই?
এটা তোমার একটা অরিজিনাল জার্সি বাচ্চা, চিতকপালি।
জি
গোড়া দেখো কোনো গলা আছে নাকি, আর গোটা তোমার মাথার শেপটা দেখো দর্শক ভাইদের, অনেক সুন্দর একটা কিউট বাচ্চা।
আচ্ছা হ্যাঁ সাইদুল ভাই আপনি কিন্তু পাবনা জেলায় ভাই বিখ্যাত হয়েছেন জার্সি গরু বিক্রেতা হিসাবে ভাই।
আমার কথা দর্শক ভাই, আমি যে সস্তা কিনতে পারবো সস্তা বেচতে পারবো দর্শক ভাই।
আচ্ছা আজকে ঈদের দ্বিতীয় দিন হিসাবে একবারে ভাই পানির দাম, মাটি কাটার দাম দিতে হবে সাইদুল ভাই, যে দর্শকরা নিতে পারে এই বাচ্চাগুলো।
মাটি কাটা দাম এই বাচ্চা যদি কোনো দর্শক ভাই, আমার কথা আমার মনে হয় অল জার্সি অল জার্সি ডিলারের কাছে যায় গরুটা তোমার মনে হয় চল্লিশের নিচে দিয়ে কিনতে পারবি না, কিন্তু আমি চল্লিশের নিচে দাম রাখবো।
জি কিনতে পারবে না। সাইদুল ভাই বড় বড় কুরবানি গরুগুলো বিক্রি করে ফেলছে, এখন তো খামার খালি আছে, তাদের জন্য সুবর্ণ সুযোগ দিয়ে দিবেন যাতে সব বাচ্চাগুলো নিয়ে দর্শক লালন পালন করতে পারবে।
আমার সর্বোচ্চ ঈদ উপলক্ষে প্রতিটা গরুর প্রতি দুই হাজার টাকা করে আমার লাভ থাকবে, কিন্তু আমি বলেছি একটা গরু দশটা নিলে প্যাকেজ থাকবে, তো ওই জন্য আমার কিছু গরু পাঁচ পাঁচ হাজার সাত হাজার লাভ থাকবে।
জি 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 জি
আমার কথা গরু যদি দর্শক ভাই পছন্দ হয় নিতে পারবি, আল্লাহর রহমতে টেনশন নাই, এখানে কোনো সিটার বাট পরের পাল্লায় পড়ারও ভয় নাই।
লাভ থাকবে। জি ভয় নাই এখানে। সাইদুল ভাই এই বাচ্চাটার বয়সটা কেমন?
এটা তোমার বাচ্চাটার বয়স আছে তোমার ছয় সাত মাস প্লাস,
ছয় থেকে সাত মাস। সুস্থ সবল আছে একদম
সুস্থ সবল। তুমি দেখো না খানি আলাদা
ভাই, একদমই সুস্থ সবল। চামড়া টান দেন তো দেখি।
চামড়াটা তুমি দর্শক ভাইদের দেখাও অনেক সুন্দর উলান, তুমি দর্শক ভাইদের উলান না ছাড়া সাইডে নিপুণ না থাকলে নিবে না দর্শক ভাই।
তো বকনা বাচ্চা উলানটা তো দেখাইলেন না ভাই। জি ভাই আপনি এমনও বাচ্চা দেখাইছেন মানে দুধ হাফ লিটার হবে এরকম বাচ্চা কিন্তু।
দেখাও দেখো আমার কথা, প্রতিটা বাচ্চা যদি টাঙ্কি না থাকে দুধ দিবে কি দিয়ে, বুঝো নি?
জি ভাই জি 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 আচ্ছা, সুন্দর এই কিউট বাচ্চাটার দাম কেমন চাচ্ছিলেন?
আমার কথা এটা যদি তোমার দর্শক ভাই লেয় বললাম আমি তো চল্লিশের নিচে রাখবো, সাঁইত্রিশ হাজার টাকা দাম।
সাঁইত্রিশ হাজার, একদম পঁয়ত্রিশ হাজার সাইদুল ভাই, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ একদম সাঁইত্রিশ হাজার একদম। না ভাই একদম ঈদ উপলক্ষে অত আমরি দেওয়া যাবে না ভাই, একদম সাঁইত্রিশ হাজার।
সাইদুল ভাই ঈদ উপলক্ষে ভাই, ভাই বলে দেন যান আপনি পঁয়ত্রিশ হাজার ভাই বলে দেন, একদম পঁয়ত্রিশ।
না না ছত্রিশ হাজার একদম ভাই, আপনার কথা আমি রাখতে পারলাম না, রাগ করেন না ভাই, একদম ছত্রিশ হাজার রাখতে না, আমি এমনি কম রাখিছি দর্শক ভাই, আপনি মন খারাপ করেন না সাব্বির ভাই, আমি একদম ছত্রিশ হাজার হলে
সাইদুল ভাই কেমন করলেন ভাই? ঈদ উপলক্ষে যদি একটু কম টমে না দেন, ছাড় টাড় তো দিবেন। জি, তাহলে আপনি ছয়ত্রিশ দাম চাচ্ছেন, দর্শকরা কথা বলতে পারবে ভাই, বলবে পাঁচশো হলেও কম নিতে হবে ভাই।
না কথা বলা যাবে না, ছত্রিশ ফিক্সড এই গরুটা না কমলে যাবে না।
আচ্ছা দর্শকরা দেখেন, সেটা দর্শকদের সাথে আলোচনা করবেন, আলোচনা করে নিবে।
আচ্ছা দর্শক, আচ্ছা আমার কথা গরু ভালো হলে দর্শক ভাই করবেন এক হাজার বেশি নেন তো ভাই।
আচ্ছা আচ্ছা, তাই সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই। তিন নাম্বার সিরিয়ালে সাইদুল ভাই একটা আনকমন ভাই, এটা বাঘের মতো কালারের ভাই একটা বাচ্চা নিয়ে আসছেন ভাই।
এটা তোমার বাঘাবাড়ি মিলিমিটারের জার্সি বুঝছো, গরুটা তোমার আজকে আমার এখানে আমার সারা সাত দিন হয়নি, সাত দিন আজ সারাদিন করে সাত দিনই হবে।
জি ভাই, জি জি জি, খুব পার্সেন্টের।
গরুটা খুব পার্সেন্টের গরু দর্শক ভাইদের তুমি দেখাও, চামচুটা অনেক অনেক লুজ পরিমাণ।
কি দে তো কি দেখে আপনি পার্সেন্ট বললেন সাইদুল ভাই?
আমি পার্সেন্ট চোখগুলো দেখো ভাষা, কানটা দেখো খাড়া খাড়া লোম কত কানের ভেতরে, আর দেখো মাথাটা ডিব্বা, অনেক ডিব্বা আছে মাথাটা, গলায় কোনো ঝুল নাই আল্লাহর রহমত।
জি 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 জি,
আর আমার প্রতিটা গরু তুমি দেখবে লাভই নাই, কম্বল নাই, কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইদের তুমি দেখাও ব্যাটের নিচ মিচ দিয়ে। আমার কথা দর্শক ভাই ভালো জিনিস একটা কিনেন, আল্লাহর রহমতে আপনারা কখনো ক্ষতিগ্রস্ত হবেন না।
ক্ষতিগ্রস্ত হবে না। আর এই যে গলাগুলো ভাই হাতের মুঠের ভিতরে এঁটে যাবি ভাই।
আরে আল্লাহ দেখো তুমি দেখাও না কে, দেখো দেখাও দেখাও আমার কথা দর্শক ভাই জিনিস দেখাও তুমি, যে বাটতলাটা দেখাও দর্শক ভাই।
জি জি ভাই, হাতের মুঠের ভিতরে এঁটে যাচ্ছে। বয়স কেমন সাইদুল ভাই বাচ্চাটার?
এটার বয়স তোমার হলি গান নয় আট নয় মাস প্লাস মাইনাস।
আট নয় মাস।
এই যে দুধ পশমে দেখো কেবল কেবল উঠছে, তোমার দর্শক ভাই দেখে দেখাও, এ দেখো দেখাও
আচ্ছা হ্যাঁ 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 জি জি সাইদুল ভাই, এদের একটুই দেখান উলান পালানটা দর্শক ভাই দেখান।
উলান দর্শক ভাই আল্লাহর রহমতে আমি কবো দেখানে মানে এখানে আর দর্শক ভাই এসব করে উলান দেখা লাগবে না, দেখেন না কেন?
আচ্ছা, এখানে কোনো কাঠ চুরি করার জিনিস নাই ভাই, যেটা লিগেল সেটা দেখাবেন।
না না দর্শক ভাই, দর্শক ভাই দেখো উলানটা কত সুন্দর, আর চারটা বাট চার বাট দেখো কোনচি বাট কিন্তু এগুলা খুব সলভ, বুঝছো?
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি, দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
আহ সাইদুল ভাই চামচুচাগুলো টান দিয়ে একটু দেখাই দিবেন।
দর্শক ভাইদের দেখাবে যে গরু দেখতে হবে এখান থেকে একটু, আর এই যে লাস্টে যে পিছনটা তুমি দেখাবে।
জি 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 জি
আমার কথা গরুর মতো গরু নিতে হবে দর্শক ভাই।
জি সাইদুল ভাই দামটা কেমন চাচ্ছিলেন?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয় আমার চাওয়া দাম তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা, সব হাই গরু এখন
তেষট্টি হাজার ভাই, হাই কোয়ালিটির। খালি আপনি দুই নাম্বারে কোনো কথা রাখেন নাই ভাই, এটা রাখতে হবে ভাই একদম ষাট হাজার ভাই।
একদম
আবার তেষট্টি মেষট্টি ভাই চা লাভ হবে না ভাই, ঈদ উপলক্ষে এটা ছাড় দিতেই হবে।
একদম।
তিন নাম্বার, হ্যাঁ
আচ্ছা যদি তোমার কোনো দর্শক ভাই নেয় ঈদের উপলক্ষে আমি প্রতিটা গরুই আহামরি কোনো লাভের দাম চাবো না, যদি নেয় তোমার দর্শক ভাই ফিক্সড তোমার কথা ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা
ষাট হাজার টাকা মাশাআল্লাহ। দর্শকরা আমি নিজে গ্যারান্টি দিচ্ছি যে বাচ্চারা আপনার ষাট দিয়ে নিলে কখনোই লস হবে না।
লস। আর আল্লাহ আমার কথা দর্শক ভাই যে কোনো জায়গা থেকে যে কোনো খামারে জার্সি করে একটা দাম করবি পঁচাত্তর হাজার টাকা দাম চাবি।
জি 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 সাইদুল সাইদুল
তা আমি দর্শক ভাই আমি আগেই বলবো, আমি এমনি পাইকারি রেটের গরু সেল দিই, জার্সি গরু তোমরাও জানো।
জি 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 সাইদুল ভাইরা জানেন যে
তা আমি ওই অত কথা বাড়াবো না, দর্শক ভাইকে বলবো গরুগুলো যদি ভালো লাগে বা আমার সাথে যদি দাম দরে যদি মিলে নিতে পারবি।
জি হ্যাঁ হ্যাঁ জি
আমি যদি দাম বেশি চাই আমার ফোন দেওয়ার দরকার নাই।
সাইদুল ভাই সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই। সিরিয়াল নাম্বার চার, সাইদুল ভাই আরো একটা সুন্দর চমৎকার বাচ্চা নিয়ে আসছেন। ভাইটা কি জাতের বাচ্চা নিয়ে আসছেন?
এটাও তোমার একটা জার্সি বাচ্চা, গলাটা দেখো তুমি, কানটা দেখো, এটাও কিন্তু একটা বাঘাবাড়ি মিলিমিটার জার্সি।
জি
হ্যাঁ জি জি, তুমি দর্শক ভাইদের দেখাবে যে এই গরুটা আবার মনে করবে সব গরুগুলো আমার গৃহস্থ বাইরে থেকে বেশি কালেকশন, হাটের গরু বেশিরভাগ কালেকশন নাই।
বাঘাবাড়ি মিলবে জার্সি। আচ্ছা আচ্ছা
আর তুমি গরু দেখো অনেক পার্সেন্ট পার্সেন্ট, তুমি গলা দেখো, এই যে কানটার ভিতর দেখো কত পরিমাণ পশম, আর এই যে মাথাটা দেখো খুব সুন্দর মানানি মাথা, চোখগুলা কাজল।
আচ্ছা আচ্ছা, অনেক পার্সেন্টের বাচ্চা। জি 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 বয়স কেমন বাচ্চাটার সাইদুল ভাই?
এটার বাচ্চা তোমার বয়স আছে নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস, মাশাল্লাহ।
তুমি দর্শক ভাইদের দেখাও, আর অনেক পরিমাণ তলা, তুমি দর্শক ভাইদের দেখাও আমার গরুটা অনেক পরিমাণ তলা, তুমি দর্শক ভাইদের দেখাও, ও তুমি নিজে দেখলে দেখালে বুঝতে পারবে না যে গরুটা কি হবে।
জি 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 তলাটা দেখায় দেন। জি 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 সাইদুল ভাই এখনই তো যে তলা হাফ লিটার হাফ হাফ কেজি দুধ তো এখনই বের হয়ে যাচ্ছে সাইদুল ভাই।
আরে তুপতুপি তুপতুপি, এ দেখো, দেখ যাও, এ দেখো, এটা ভালো জাতের বাচ্চা নিতে হলে আমার কথা দর্শক ভাই আপনারা দেখেই শুনি, আমার কথা আমার কথা বিশ্বাস করা লাগবে না, গরু দেখতে গরু দেখতে হবে।
জি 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 জি
দেখ যাও দর্শক ভাইদের দেখাও কি পরিমাণ হলে গান সবই ঢিলা।
হ্যাঁ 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 জি জি সাইদুল ভাই এখন ছেড়ে দেন, দর্শকদের দেখাচ্ছিলাম। এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন? চার নাম্বারটা।
এটা যদি তোমার দর্শক ভাই কোনো দর্শক ভাই নেয়, এর বাচ্চাটার দাম পড়বে ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা, খুব ভালো।
হ্যাঁ ছেষট্টি, পঁয়ষট্টি করে দেন, পঁয়ষট্টি করে দেন ভাই, এক হাজার কম করে দেন ভাই, লেস করে দেন ভাই, যান।
পঁয়ষট্টি ভাই এমনি যে দাম চাচ্ছি এখানে একটা গরু, তারপরে নয়টা যে নিবি তার জন্য একটা ফ্রি।
জি ভাই
এখানে আপনিও বেশি দরদাম করেন না দর্শক ভাই, আমার কথা বুঝলে নিবি, আর না বুঝলে তেজপাতা, না বুঝলে তেজপাতা।
জি আচ্ছা, বুঝলে বুঝ পাতা, না বুঝলে আচ্ছা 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 আচ্ছা
আমার কত দর্শক ভাই ছেষট্টি দাম চালাম, এক হাজার টাকা কম বেশি যে আলাদা বিষয় রাখা যাবে।
জি জি
তো এখন তুমি দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি বেশি কথা বলবো না, আমার কথা এমনি অনেক মানুষ বলে বেশি কথা বলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে সাইড করে দেন, তাহলে পাঁচ নাম্বারটা দেখাই।
দেখ
সিরিয়াল নাম্বার পাঁচ, সাইদুল ভাই একটা বাচ্চা নিয়ে আসছেন, আনকমন কালারের বাচ্চা ভাই, বিশাল দেহির ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা তোমার দর্শক ভাইদের দেখা, এটা বিস্কুট কালার একটা বাচ্চা গরু, সে মনে করো হাই বডির গরু, গরুটা একটু গায়ে কাবু বুঝাও, সেটা দর্শক ভাইরা বুঝে।
বিস্কুট কালারের বাচ্চা। জি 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 ভাই জি
এসব গরু নিলে আল্লাহর রহমত আমার মনে হয় না দর্শক ভাই ঠকবি বা লস হবে না।
লস হবে, লস হবে।
গরুটা তুমি মাথার শেপ থেকে দেখা একবারে গলাটা হাঁস গলা লাভই নাই, তোমার পায়ের গিরিগাটটা কিন্তু কতটা লম্বা।
জি
তুমি দর্শক ভাই বলবো কানটা দেখাও না দর্শক ভাই জার্সি কাকে বলে।
জি
দর্শক ভাই আমার কথা একটা গরু আমার কথা যদি পার্সেন্ট ছাড়া হয় আমার কাছ থেকে নেওয়া লাগবে না।
আচ্ছা, এ বয়স কতদিন সাইদুল ভাই?
তুমি দর্শক ভাইদের দেখাও, এটা বয়স তোমার আছে দশ এগারো মাস প্লাস প্লাস।
দশ থেকে এগারো মাস প্লাস।
তুমি মাথাটার গেটারটা দেখো না, মাথাটা কতটা পরিমাণ কাজলা, মাথাটা কতটা পরিমাণ কাজলা, আর মাথাটা ডিপ ডিপ দেখো, মাঝখানে কিন্তু গর্ত আছে।
জি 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 মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
আমার কথা দর্শক ভাই সরজমিনে এর যে আপনি তোমার ভিডিও যেটা দেখা যাচ্ছে সরজমিনে এর চেয়ে ভালো না হলে তুমি বাটতলা দেখা দাও দর্শক ভাই।
বাটটা দেখা দেন। জি
খুব টনক, প্রতিটা গরু সুস্থ।
দর্শক ভাইরা দেখেন। জি
দর্শক ভাইদের দেখাও খুব সল্প।
জি ভাই,
দর্শক ভাইদের দেখো চারটা বার চার জায়গায় আছে নাকি।
হ্যাঁ ভাই দেখা গেছে। হ্যাঁ
আমার কথা আরো দেখো, এই চামচুচাটা অনেক সল্প।
আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন পাঁচ নাম্বার বাচ্চাটার?
এটা এটা যদি তোমার কোনো দর্শক ভাই লেয় চিপস রেট, এটাও তোমার মনে করো চালে কিন্তু বাদ চাবার জায়গা আছে।
জি জি ভাই, এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি দাম, পঁয়ষট্টি দাম।
দর্শকরা এসে দেখে শুনে নিতে পারে।
দেখে শুনে নিতে পারবি, আল্লাহর রহমতে টেনশন নাই। আর মোবাইলে স্যার ভালো দেখে নিবি।
আচ্ছা
বাচ্চাটা তুমি দেখাও চামড়াটা কতটা পরিমাণ বলে, দেখাও তুমি দর্শক ভাইদের, দেখে শুনে নিবি, দেখো কতটা পরিমাণ বলে।
জি, খামারে এসে দুই চার দিন থেকে নিতে পারবে। জি সাইদুল ভাই সাইড করে দেন, চলেন ছয় নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার ছয়, সাইদুল ভাই আরো একটা সুন্দর চমৎকার বাচ্চা নিয়ে আসছেন, চকলেট কালার। ভাইরা কি জাতের?
এটা তোমার জার্সি জাতের, আমার একটা গরু জার্সি বাদে নাই।
হ্যাঁ
তুমি দেখাও দর্শক ভাইদের গলার কোনো ঝুল আছে নাকি, কান্ডা অনেক।
জি ভাই জি।
আর বাচ্চারা দেখো অনেক পরিমাণ মাথার পর ডিব্বা মনে হচ্ছে বোম পড়েছিল। দেখো দর্শক ভাই, দর্শক ভাই তুমি দেখো আমার কথা, একটা গরু আমার যদি পাওয়ারফুল গরু না হয় লেয়া লাগবে না।
আচ্ছা মাথায় টিপ বানা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইদুল ভাই মানে পাহাড়পুর গাভী, এখানে কিছু বলতে হবে না ভাই।
আমার কথা একটা তিন লাখ টাকা দিয়ে গাভি কিনাচ্ছে, আমার থেকে একটা ষাট পঁয়ষট্টি দিয়ে জার্সি বাচ্চা লিখ রেডি।
জি
আল্লাহর রহমতে কোনো লোক যদি করতে পারে যে ঠকেছি পাবনা জেলায়, তাহলে আমি মনে করি গরুই ফিরে দিয়ে দেবো।
জি আচ্ছা মাশাআল্লাহ, বাটগুলো এখন দেখা যাচ্ছে সাইদুল ভাই মাশাআল্লাহ।
চারটি বার দেখো চার জায়গায় দেখি যাও, অনেক সল্ট, গরুটা খুব টনক তো, ওই জন্য মনে করবে দাঁড়া থাকতে না, বুঝছো?
চারটা বাটি চার জায়গায় ছাড়ানো আছে। জি জি জি, চারটা বাটি দেখা যাচ্ছে সাইদুল ভাই, ছেড়ে দেন, চামড়া টান দিয়ে দেখান সাইদুল ভাই,
দেখা যাচ্ছে আমার কথা। আরে আল্লাহ, দর্শক ভাই তুমি দেখো চামড়াতে তো কাগজ অনেক পাতলা, তোমার যে এদিকে সহ সব জায়গায় গরু দেখাও তুমি।
কাগজের মতো। আচ্ছা বয়স কেমন বাচ্চা সাইদুল ভাই?
এটা বয়স তোমার এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস।
বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর। দাম কেমন চাচ্ছিলেন?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাই চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা,
চাওয়া দাম পঁয়ষট্টি।
সীমিত কম বেশি করা যাবে, ওইটা আলোচনা সাপেক্ষে ভাই।
এটা তাহলে ছয় নাম্বারটা, দাম দর করার সুযোগ থাকবে।
জি সুযোগ থাকবে হালকা কিছু।
সাইদুল ভাই সাইড করে দেন, সাত নাম্বারটা দেখাই।
দেখ
সাত নাম্বার সিরিয়ালে সাইদুল ভাই একটা বাচ্চা নিয়ে আসছেন ভাই। এটা হচ্ছে ভাই চিতাবাঘের যে কালারটা আছে না ভাই, সেরকম কালার ভাই,
আমার কথা দর্শক ভাই, গরু দেখলে আনকমন, মানে আমার কথা জার্সি তো কাক কয়, জার্সির মনে করবো যদি গেটপুর, আমার কথা কালারে যদি মনে করবে জার্সি না হয় তাহলে ও গরু তো সাইয়াল হবে, বুঝলেন?
আনকমন গরু। জি শাহিওয়াল গরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কথা দেখো মাথা টাথা কিন্তু দেখাও না, বাঘ মাথা এসব গরু, গরু তোলা অন্য কিছু, বুঝছ?
হ্যাঁ মাথাটা জি জি বাঘ মাথা। জি জি মাশাআল্লাহ। বয়সটা কেমন বাচ্চাটার?
এটা তোমার বয়স আছে তোমার রেডি বাচ্চা, রেডি বাচ্চা যে কোনো সময় হিট কনসেপ্ট করতে পারে।
রেডি বাচ্চা, হিটে।
বারো তেরো মাস বয়স হয় গেছে, তেরো মাস কি এক আধ মাসের ভিতরে কনসেপ্ট হবে।
জি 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 বারো থেকে তেরো মাস। আচ্ছা একদমই সুস্থ সবল।
সুস্থ সবল গরুটার তুমি গেট আপটা দেখাও, গরুটা মাথার দিকে তাকা আগে মারিলাও।
আচ্ছা আর মাথাটা দেখ, মাথাটা আগে দেখেন।
আমার কথা দর্শক ভাই, দর্শক ভাই আমি বলবো, দর্শক ভাই বললে একটা ভালো জিনিস নিতে হলে দাম শুনি পলানি যাবিলা, আর আমি এমনি বেশি দাম চাইনি।
হুম হুম জি ভাই,
আমার কথা আমরা সব জায়গায় দেখাবে, দেখো আরে এই দেখো দেখো হাঁটুর কাছে যদি তুমি না পারো গরু কি হবে, গরু হয়েছে এখানেও দেখাও তোমার দর্শক ভাই যেখানে ভালো লাগে দেখাবে।
চামড়া টান দেন সাইদুল ভাই, সবাই তো গলায় টান দেন, আপনি আর মাংসের মতন দেখাচ্ছেন। জি জি
আর পালান কিনে দেখাও দর্শক ভাই, সাইড ডিভাট সাইড জায়গায় আছে কি না, দর্শক ভাই দেখো কি পরিমাণ পালানোর নামছে এখনই।
দেখান দেখান। জি
দেখাও দর্শক ভাইদের, দিয়ে যাও।
জি
আরে গরু লাই তা গরু লাভ বুঝছাও।
জি জি
দর্শক ভাই একটা তিন লাখ সাড়ে তিন লাখ দিয়ে গাভি কিনবি, আমার কথা আমার থেকে বাচ্চারা লি যাক।
জি।
কোনো দর্শক ভাই যদি লস হয় আল্লাহর রহমতে টেকা ব্যাক।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয় পঁচানব্বই হাজার টাকা দাম, পঁচানব্বই হাজার টাকা দাম।
পঁচানব্বই। সাইদুল ভাই, ঈদের দ্বিতীয় দিন।
ভাই ও গরু আমি দিলাম একটা, মনে করবে পঁচানব্বই হাজার টাকা, কিন্তু বড় বিষয় নয়। একটা দর্শক ভাই কিন্তু তোমার চ্যানেল থেকে গাভি কিনে মেলা ভাই প্রতারণা হয়।
আচ্ছা
তা আমি এই কথাটা আমি আবার বলবো যে দর্শক ভাই তুমি একটা বক না তোমার চ্যানেল থেকে কিনুক,
জি জি, ইনশাল্লাহ কখনো প্রতারণা হওয়ার চান্স নাই।
প্রতারণা হওয়ার চান্স নাই। আবার দর্শক ভাই আমি বলবো তোমার চ্যানেল দেখি না, মানে দর্শক ভাইয়ের জন্য দর্শক ভাই প্রতারণা হয়, দর্শক ভাই প্রতারণা হয়।
আচ্ছা, কিভাবে একটু দর্শকদের জানাবেন?
তোমার এখানে সরজমিনে আসতে হবে।
জি
আর দুধের গাভি দর্শক ভাইদের বলবো আপনারা বিকালে দুধ দেওয়া দেখবেন, বিকালবেলা দুধ দেওয়া দেখবেন, তাহলে আপনি ওই একটা আইডিয়া করতে পারবেন।
জি, বিকালবেলা।
সাতটা হলে ওই গোড়া মনে করেন চোদ্দ লিটার দুধ, একুশ লিটার দুধ দেওয়ার একটা ভরসা।
জি, অনায়াসে আসবে।
আর আপনি যখনই সকালবেলা যখন দেখবেন এসে দুধ মেপে নেবেন, তখন আপনার বাড়িতে যা চার লিটার হবেই।
জি আচ্ছা আচ্ছা, দে
তা আমি বলবো এটা বকনা কিনেন আপনি তিন লাখ টাকা দিয়ে গাভি কিনাচ্ছে, আর আমবিরি মেয়ে গরু আপনি সাড়ে তিন লাখ বানান। দর্শক ভাই দেখি তো লস হয় কিনা দেখো।
সাইড সাইড করে দেন। আট নাম্বারটা দেখাই, সিরিয়াল নাম্বার আট। সাইদুল ভাই একটা চমৎকার বিশাল দেহির ভাই গরু নিয়ে আসছেন, এটা কি জাতের ভাই?
এটা আপনার একটা হরিয়ানা জার্সি গরু বলে। আমার কাছে হরিয়ানা জার্সি দুইটা জোড়া আছে, একই বাড়ির গরু, একই বাড়ির গরু।
হরিয়ানা। একইবারে গরু।
আমিও জোড়া হিসাবেও দাম রাখবো, এরা এরাও দাম রাখবো।
আচ্ছা আচ্ছা,
যে দর্শক ভাই নিবে একই সাথে একটা কিন্তু তোমার ই দেওয়া আছে, বীজ দেওয়া আছে, দেড় মাসের একটা বীজ দেওয়া আছে।
জি ভাই,
আল্লাহর রহমতে টেনশন নেই, কাটকুট সব আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
যে বাড়ির থেকে নিয়ে আসা। আর দর্শক ভাই যদি জোড়া ভাবে নেয় জোড়া ভাবে নিতে পারবে, এরা ভাবে নিলে এরা ভাবে নিতে পারবে।
এরা ভাবে নিতে পারবে।
জি এডি তোমার বয়স, এটা রেডি বাচ্চা।
বয়স কেমন এগুলোর সাইদুল ভাই? রেডি বাচ্চা।
এরা সকালেও মল ভাঙিছে, আমি বীজ দিই নাই, বীজ দেয়নি, সকালেও মেল ভাঙিছে, আমি বীজ দিইনি।
আচ্ছা, বীজ দেন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
তোমার দর্শক ভাইদের তুমি দুই পাঁচটাই দেখা দাও।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর রহমতে গরুগুলা আমার কথা সরজমিনে এসে ইচ্ছা ভালো হতে হবে আরো।
আচ্ছা, সরজমিনে এর থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
তুমি পালানটা দেখাও দর্শক ভাইদের, অনেক সুন্দর নিপুলগুলা দেখো, দেখছো?
আচ্ছা, দেখা যায়। জি
আর খুব পরিমাণ মানে ঢিল।
জি,
এসব গরুগুলা বড় দুধের গাভি এমনি তোমার বানানো যাবে, দেখছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাট গেল চারটা বাট চার জায়গায়, পায়ের গিরিগাটটা দর্শক ভাইদের দেখাও।
জি জি জি
আর তুমি গরুটা আমার কথা দূরে থেকে দেখাও, অনেক বড় গরু বোঝা যায় না। হ্যাঁ তুমি গরুটা দূরে থেকে দেখাও।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর রহমতে যেন কোনো দর্শক ভাই তোমাকেও যেন গাল না দিতে পারে, আমাকেও গাল না দিতে পারে।
জি আমাকে তো জি জি জি। দামটা কেমন রাখছেন?
আমার কথা দাম এটা তোমার কোনো দর্শক ভাই যদি নেয় জোড়া হিসাবে এক দাম থাকবে, এরা এরা সিঙ্গেল এরার দাম থাকবে, সিঙ্গেলে এগোটার দাম থাকবে তোমার এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
জি, আপনি সিঙ্গেলটা বলে দেন, জোড়ায় সেটা দর্শক। এক লক্ষ পনেরো হাজার, সিরিয়াল নাম্বার আট।
আর
আচ্ছা, দাম দর শুধু থাকবে সাইদুল ভাই,
সুযোগ সীমিত কম বেশি থাকবে, নিতে পারবি।
সীমিত কম বেশ করে নিতে পারবে। পরবর্তী এর সাথে জোড়া কোনটা আছে একটু দর্শক ভাইদের দেখাই আমরা।
ওই জোড়ারাই যেটা তুমি দেখাও, একই বাড়ির গরু দেখাও, একই সেম, তুমি দেখাও দর্শক ভাইদের।
এর সাথে জোড়ায় আমরা ভিডিও কাটলাম না, সরাসরি দেখাই দিই। আচ্ছা, এটাও তো ভাই এর এটা বড় একটু ওইটার সাইতে ভাই,
ওডির সাইডে বড় মানে তোমার এটা বীজ দেওয়া আছে, এটি দেড় মাসের বীজ দেওয়া আছে দর্শক ভাই, কাঠ সহ আছে, এসিআই কোম্পানির বীজ দেওয়া আছে।
এটা বীজ দেওয়া আছে ভাই। জি জি জি
তুমি দর্শক ভাইদের গরুটা দেখাও, অনেক কিন্তু বডির আলার গরু, আর গরুটা একই সেম মনে হয় জুমুক বোন, পায়ের নিচ দিয়ে দেখো ওদেরও হরিয়ানার ছাপ আছে, এরও কিন্তু হরিয়ানার ছাপ আছে, দুইটারই কিন্তু একই সেম।
জি হরিয়ানা ছাপ আছে। জি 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 মাশাআল্লাহ।
আর পায়ের গিরিগাটটা কিন্তু তুমি দর্শক ভাইদের দেখা লাভই থাকবে না। আমার কথা যে বাচ্চাই লাভই থাকবে না দর্শক ভাই।
আচ্ছা, লাভি কম্বল থাকবে না। জি
তুমি এদিকে যে দর্শক ভাইদের মাথাটা দেখাও।
হুম,
আমার কথা আবার দর্শক ভাই বলতে পারে যে হলেন ফিজিয়ান।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার নয়।
দর্শক ভাই নয় নম্বর সিরিয়াল এটা।
হ্যাঁ,
তুমি দর্শক ভাই তলা বাটটা দেখাও। আমার কথা আল্লাহর রহমতে কোনো টেনশন নাই।
তলাটা দেখায় দেখায় দেন তলাটা।
দর্শক ভাই দেখাও, গরু টাঙ্কি যদি জায়গাটা না থাকে তোমার গরু দর্শক ভাই কি দিয়ে দুধ পাবে?
জি জি ভাই।
দর্শক ভাই দেখাই যাও। এ দেখো আল্লাহর রহমতে কোনো রকম নাই, এসব গরুগুলা এতখানি বাড়তে হবে, এতখানি দুধ দিতে হবে। এ হরিয়ানা জার্সি এটা।
আচ্ছা, এই নয় নাম্বার বাচ্চাটার দাম কেমন রাখছেন?
এটা যদি তোমার দর্শক ভাই নেয়, এটা আমার দাম চাপা থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। এখন জোড়ায় নিলে কেমন রাখবেন? সিরিয়াল আট এবং নয় দুইটা,
তাহলে জোড়াই নিলে তোমার দর্শক ভাই দুটা গরুর পারে আমার পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম দিতে পারবে, দশ হাজার টাকা কম দিতে পারবে।
পাঁচ পাঁচ দশ হাজার। সেটা দর্শকের মোবাইল নাম্বারটা দেওয়া আছে আপনার, এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
আমার ওটা সংগ্রহ করতে পারবে আল্লাহর রহমতে।
দূর দূরান্তে নিয়ে যাবে সাইদুল ভাই, রিস্ক হবে কি এটাই?
এটা রিস্ক নাই আল্লাহর রহমতে, রিস্ক দূর দূরান্ত বাড়িতে পোষানি পর্যন্ত আমার এই রেটটা, আমার এই তোমার ভাড়া ফোন থাকে।
আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে দর্শক ভাইদের বলবো, প্রবাসী ভাইদের জন্য বলবো টেনশন নাই, একটা কিনলেও আমরা গরুটা পোষা দেওয়ার কোনো দায়িত্ব আছে আমাদের।
আচ্ছা, সর্বশেষে দশ নাম্বার কি দেখাবেন?
দশ নম্বর একটা ধামাকা গরু আছে ভাই, ও একটা গরুই হবে।
ধামাকা, চলেন সেটা দেখাই।
দেখা
সর্বশেষ আজকের প্রতিবেদন দশ নাম্বারে সাইদুল ভাই বলছেন চমৎকার। আসলে ভাই চমৎকার একটা গরু ভাই।
আরে আল্লাহ, তুমি দর্শক ভাইদের দেখাও এই গরুটা। দর্শক ভাই যদি অনেক লোক বলবে বাইরের গরু, গরুর মাথার যে গেট আবার চান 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 কপালে।
জি জি, আর যে কালারটা ভাই চমৎকার একটা কালার ভাই।
তুমি দর্শক ভাইদের দেখাও আমার কথা, দর্শক ভাই কান মাথা গলা, এই গরুটা কিন্তু এটাও কিন্তু বীজ দেওয়া আছে, এক মাসের বীজ দেওয়া আছে।
জি, বীজ দেওয়া কত মাসের ভাই?
এটা কাঠ সব আছে, দুইটারই কাঠ আছে।
কাঠ আছে, কাঠ কিন্তু ভাই দিয়ে দিবেন।
আল্লাহর রহমতে যে গরু পছন্দ করবে তাকে রানিং কাঠ আমি মারি দেবো, গৃহস্থ বাড়ির কাঠ।
নয় দশ আট তিনটে করে একসাথে নিলে কেমন সুযোগ সুবিধা আছে?
নয় দশ একসাথে যদি নেয়,
আট নয় দশ তিনটে।
তিনটা একসাথে নিলে তার জন্য মনে করবে যদি তোমার চট্টগ্রাম আমার কুমিল্লা বাদে আমসামে যদি কোনো ভাই লাগে আমার গাড়ি ভাড়া আমার তরফ থেকে দেবে,
আচ্ছা, আর নয়টা নিলে একটা তো ফ্রি থাকছেই,
একটা ফ্রি থাকছে, তারপরে যদি তিনটা একসাথে নিলে আমার গাড়ি ভাড়াটা ফ্রি ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি দেবেন। আচ্ছা আচ্ছা সাইদুল ভাই, এটা চামচা টান দিয়ে দর্শক ভাই দেখাই দেবে।
আরে আল্লাহ, তুমি দর্শক ভাই সামসু এটা গরু দেখানি লাগে, এটা গরু দেখিছো, দেখো তুমি যেখানে লাগাবে গরুটা সেখানে লাগবে গরুগুলা।
জি জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ, সেইখানে লাগবে।
তুমি আল্লাহর রহমতে তুমি দর্শক ভাইদের পালা পালানটা দেখাই দাও।
আচ্ছা দাম,
দর্শক ভাই খুব সলভ, খুব সলভ, মানে আমার কথা দর্শক ভাই দেখে নেবেন, একটা গাভী ভালো জাতের গাভী আপনার দেখে এই করতে হবে।
হুম হুম মাশাল্লাহ, জি
সচরাচর একটা গরু পুষে যদি দর্শক ভাই লাভ তৃপ্তি না পান তাহলে ওসব গরু পুষার দরকার নাই।
জি জি জি, দাম কেমন চাচ্ছিলেন সাইদুল ভাই?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাগে, এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা তুমি পাওয়া টাকা, আমি কিন্তু গরুর দাম চাইছি, আমার আমাকে দিয়ে কোনো ভাই টাকা দেবে না।
হুম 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 হুম,
তুমি গরুটা আরো দূরে থেকে দেখাও, অল স্কোয়ার। আমার যে আমার আমার যে ছেলেটা, আমার যে ছোট ভাই ঘাস দিচ্ছে, তুমি দেখো ওরা ওরই বুক সমান সমান গরুটা।
বুক সমান সমান হয়ে গেছে।
আমার কথা দর্শক ভাইদের তুমি দেখায়, আমার কথা গোস্ত অনুযায়ী বেচতে গেলেও অনেক টাকা দাম আছে।
দাম কেমন চাচ্ছেন আপনি এটা?
দাম বললাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
জি, সীমিত কিছু দরদাম করা যাবে।
দাম দর করা যাবে সাইদুল ভাই? সীমিত কিছু দাম দরের সুযোগ থাকবে। তো সাইদুল ভাই সর্বশেষে তো অনেক গরু দেখাইলাম, তো সর্বশেষে কিছু কথা বলবেন সাইদুল ভাই?
সর্বশেষে আমি দর্শক ভাইদের জন্য আবারও বলবো, এটি আমার ঈদ একটা ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার থাকবে দর্শক ভাই, লাস্ট পর্যন্ত ভিডিওটা সবগুলাই দেখবেন।
জি জি
আর দর্শক ভাইদের আমি বেশি কথা বলবো না, দর্শক ভাই বলবো আপনারা পাবনা জেলায় যে কোনো একজনকে বিশ্বাস করে গরু বাছুর লালন পালন করেন বা খামার করেন, প্রবাসী ভাই আর দেশি ভাই, আল্লাহর রহমতে কোনো লোক আপনারা এভাবে ঠকাতে পারবেই না।
জি জি
কি কামে আমি বলবো আপনারা একজনকে বিশ্বাস করেন, ওই লোকটা তো আপনার জীবনেও খারাপ মাল দিবেই না।
খারাপ দিতে পারবে না।
কি কামে আর আপনারা মেন কথা বিশ্বাস করতেছেন পাঁচজনাক দেখে তিনজনাক, দুজনা খারাপ মাল দিচ্ছেন, ভালো ভালো লোকেরও মনে করবেন নাম খারাপ আছে।
জি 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 জি
তা আমি যেন দর্শক ভাই বলবো আমার জিনিস আমি সবগুলাই হাই কোয়ালিটির গরুই আমি দেখানোর চেষ্টা করি।
জি
ঈদের আগে কালেকশন আল্লাহর রহমতে খুব ভালো কালেকশন আমার মনের কাছে হচ্ছে।
জি জি
দর্শক ভাই লাই দর্শক ভাইও ভাববে মনে হয় খারাপ গরু একটা আমি দিব না, দর্শক ভাই বলবো।
হ্যাঁ
আর দর্শক ভাই প্রতিনিধি আমি বলবো, বেশি কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ
আমি দর্শক ভাই যদি আমার গরুগুলো ভালো লাগে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
আর যদি কোনো দর্শক ভাই ভুল ত্রুটি হয়, আমরা এমনি মনে হয় হাট বাজারে থাকি, বেশি কথা বলি, যদি দর্শক ভাই ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন।
জি জি আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন সাইদুল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।